ওরে মান অহংকার ছাইরা দিয়া সাধন দেশে যাইবি রে, আছে পীরের কাছে হীরা কাঞ্চন মনি রে, আছে পীরের কাছে হীরা কাঞ্চন মনি। মারিফতের কলমা খানা পীরের কাছে আছে জানা, দিলে তোরে শুলো আনা অমর হইয়া রবি বালো, অমর হইয়া রবি। মারিফতের কলমা খানা পীরের কাছে আছে জানা, দিলে তোরে শুলো আনা অমর হইয়া রবি। আরশ কুরসি লৌহে কলম, আরশ কুরসি লৌহে কলম, সামনে দেখতে পাইবি রে, আছে পীরের কাছে হীরা কাঞ্চন মনি। চোদ্দ তালা দেহের মাঝে স্বয়ং আল্লাহ বসায় আছে, দিল দরিয়া কাবার পিছে খুঁজলে তারে পাবি ভালো, খুঁজলে তারে পাবি। চোদ্দ তালা দেহের মাঝে স্বয়ং আল্লাহ বসায় আছে, দিল দরিয়া কাবার পিছে খুঁজলে তারে পাবি ভালো, খুঁজলে তারে পাবি। কয়েক কাছে জীবন দেওয়ান কাম দেশে কম চাইবি রে, আছে পীরের কাছে হীরা কাঞ্চন মনি। মানিকগঞ্জের এক পীর সাহেব, নাম তার লোকমান শাহ, লোকে তার আল্লাহ বাজান বলে ডাকে। সে আল্লাহ বাজানের এক ভক্ত দৌলতদিয়ার ঘাট থেকে গেছে পাঙ্গাস মাছ কেনার জন্য। ওখানে গিয়ে পাঙ্গাস মাছ আর পাইল না, রাত্র হয়ে গেছে। সে মনে মনে ভেবেছে হয়তো ওখানে একটা প্রতিতা গল্লি আছে, ভেবেছে রাত্র যেতে হয়ে গেছে, প্রতিতা গলিতে যে একটা আনন্দ ফুর্তি করি, তারপরে সকালবেলা পাঙ্গাস লিয়া দয়াল বাবা লোকমান শাহর বাড়িতে চলে যাব। এখন পাঙ্গাস নিয়ে দয়াল বাবা লোকমান শাহর বাড়িতে চলে গিয়ে ডাকতেছে, বাবা আপনি উঠেন, আপনার জন্য আমি পাঙ্গাস এনেছি। দয়াল বাবা লোকমান শাহ বলে, আমাকে ডাকিস না কেন, আপনি কি ঘুমান নাই? বলে না। বলে আমি কালকে সারা রাত পুলিশের ডিউটি করছি। কেন বাবা, আপনি আবার পুলিশের চাকরি করলেন কবে, কোন দিন? বলে আমি কোনোদিন পুলিশের চাকরি করি নাই, আমার এই ভক্তকে অসৎ পথ থেকে বাঁচিয়ে সৎ পথে আনার জন্য আমি কালকে পুলিশের ডিউটি করছি। ওই ভক্ত তোর মায়েরা পায়ের মধ্যে গিয়াছে পড়িয়া, বলে বাবা সারা রাত্র যে পুলিশ দেখেছি, পুলিশ নয় পুলিশ নয়, আপনি গেছেন পুলিশ হয়া, আপনি আমার গুরু পুলিশের ভয় দেখাইয়া অসৎ পথ হইতে আনলেন ফিরাইয়া, তাই তো বলি গুরু ডিউটি কি লও না রে বুঝিয়া।
ওই যে খাজা বাবার ভক্ত কুতুবুদ্দিন দিল্লির মধ্যে বিপদে গেছিল পড়িয়া, আজমির হতে দিল্লি সাড়ে চারশো কিলোমিটার চোখের পলকে আসিল উড়িয়া। আয়সা বলে কুতুবুদ্দিন আয় রে বুকে আয়। কুতুবুদ্দিনের পীর ছিল শামসুদ্দিন আলতামাস, গেল দুলাতে পড়িয়া। বলে কুতুবুদ্দিন তোমার কি বিপদ? বলে বাবা আপনি তো ভালো জানেন আমার কি বিপদ। ওইখানকার লোকে চক্রান্ত করছে যে কুতুবুদ্দিন এই বাজারের মহিলার গর্ভে সন্তান দিছে। খাজা মঈনুদ্দিন চিশতি আজমির থেকে দিল্লি সাড়ে চারশো কিলোমিটার ওখানে উঁচু করতেছিলেন, আর ওই মুহূর্তে ভক্ত ডাক দিলেন, বাবা তুমি আমাকে রক্ষা করো। চোখের পলকে খাজা বাবা গিয়া বলে তোমার কি বিপদ? বলে বাবা আপনি তো ভালো জানেন। দয়াল তুমি মারলে আমি মরি, নইলে কেন ডুইবা মরি, তুমি মারলে আমি মরি, আমি যদি ডুইবা মরি কলঙ্ক তোমারি। দয়াল খাজা খাজা বলে ডাকে রে তখনই। আমার খাজা বাবা বলে তোমার গর্ভে যে কুতুবুদ্দিন সন্তান দিছে ইহার সাক্ষী কি? বলে বাবা গোপনের তো কোনো সাক্ষী থাকে না। বলে আমার কাছে একটা সাক্ষী আছে, তোমার গর্ভের যে সন্তান ও সাক্ষী দিব ওর বাবাকে। এই কথা বলার পর আলেম সম্প্রদায় যারা ছিল সব অর্ধেক উঠে গেছে যে খাজা মঈনুদ্দিন চিশতি এসেছে, না জানি কি হয়। আমার খাজা বাবা শাহাদাত আঙ্গুল ইশারা করে বললেন, গর্ভের বাচ্চা তুমি যদি গর্ভে ভালো থেকে থাকো তাহলে তুমিই বলো যে তোমার বাবাকে। এই কথা বলার পরে ট্যাপ রেকর্ডারের মতো গর্ভের সন্তান বলতে লাগলেন, আসসালামু আলাইকুম খাজা মঈনুদ্দিন চিশতি, আগে সালাম আপনার পাই। আমি যে কার সন্তান আমার মাও জানে না, তবে আমার জানা মতো একটা বাজারের লোকের রক্ত আমার দেহে বইতেছে, কুতুবুদ্দিন নির্দোষ, আমার মা বাজারের লোকের সন্তান আমি। তাই তুমি রনে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে থাকো গুরু তোমাকে অবশ্যই বিপদ থেকে রক্ষা করবে। মান অহংকার ছাইরা দিয়া সাধন দেশে যাইবি রে, আছে পীরের কাছে হীরা কাঞ্চন মনে রে আছে, পীরের কাছে হীরা কাঞ্চন মনি।